কি কাণ্ড বলো তো দেখি, ভালো লাগে না।
কি হয়েছে?
আরে আমার বোন ললিতা ও একটু আগে ফোন করেছিল যে দিদি অনেকদিন তোদের বাড়ি যাই না, আজকে যাচ্ছি, আমি গাড়িতে উঠেছি।
হুম। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করি বলো তো, আমি চলে যাচ্ছি কাজে, তুমি চলে যাবো অফিসে, তাহলে ওকে কে দেখাশোনা করবে?
হ্যাঁ হ্যাঁ। আরে আসুক না, অসুবিধা কি?
আসুক না, না ও আমি তালা দিয়ে থুয়ে যাবো, তাহলে কি অবস্থা, ওই এসে কি করবে?
আরে আমার তো অফিসে কাজ নেই, এতে কোনো অসুবিধা নেই, আজকে ছুটি।
কাজ নেই মানে? আজকে ছুটি? কই তুমি তো কালকে রাত্রে আমাকে কিছু বললে না।
হ্যাঁ, তো কি আছে, তোমার বান্ধবী আসবে, আসো।
ও আমার বান্ধবী, আমার বোন ললিতা।
হ্যাঁ হ্যাঁ, তো আসো।
হ্যাঁ আমার বোন ললিতা, ও আসলে পরে তোমার গ্ল্যামারটা অন্য বেড়ে যায় শরীরে।
হ্যাঁ।
আচ্ছা ওর কথা শুনলে কি তোমার মনের প্রেমের লাড্ডু ফোটে নাকি?
লাড্ডু ফুটার কি আছে?
হ্যাঁ
আমার তো বউ আছে না, আমার লাড্ডু ফুটার কি আছে?
সে যাই হোক, তোমার কি সত্যিই ছুটি নাকি ওর জন্য ছুটি নিচ্ছ লীলা খেলার জন্য?
তাইলে হ্যাঁ, না না না, এমনি ছুটি, না না, এমনি ছুটি।
হ্যাঁ ললিতার সঙ্গে লীলা খেলা করবা নাকি?
না, ধ্যার, পাগল।
তাহলে আমি আসি, হ্যাঁ ওকে একটু আদর যত্ন করো।
ঠিক আছে, তোমার টেনশন করতে হবে না, আমি আদর যত্ন একবারে ভালো করে আদর যত্ন করে দেবো, চিন্তা নেই।
সে তো করবাই করবাই, বউকে তো কোনোদিন দেখি না একটু আদর যত্ন করা।
চিন্তা নেই, খাওয়া দাওয়া সবকিছু বাস আদর যত্ন করে দেবো।
হ্যাঁ আমার কোনো বান্ধবী আসুক, আমার কোনো বোন আসুক, তখন আদর যত্ন করে ফুটে ফুটে পড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
আসলে সব বেটা ছেলেরা এক, মেয়ে মানুষ ছুটছুকানি বাড়ে। হ্যাঁ ছুটছুকানি বাড়ে, আমি বুঝি না, সব বুঝি।
কি আছে, তোমার এগিয়ে দিয়ে আসি, চলো। তুমি অফিসে যাবো, তোমার বান্ধবী আসলে চিন্তা করে না, আদর যত্ন ভালোভাবে করে দেবো,
ও আমার আগে হবে না, আমার আগে হবে না, কই কোনোদিন তো। সে তো আমি ভালোই বুঝতে পারছি কি আদর করবা তুমি।
খাওয়া দাওয়া সব।
ঠিক আছে থাকো, ওকে সবকিছু দিও।
আচ্ছা,
জামাই বাবু আমি এসে গেছি, কোথায় গেলা তুমি? আমার সঙ্গে লুকোচুরি খেলছো জামাই বাবু? ও জামাই বাবু, জামাই বাবু, আরে ও জাম্বু, তোর তরিকা কই গেল? জামাই বাবু, জামাই বাবু,
আরে আমি তো ওদিক দিয়ে দেখছিলাম, তুমি কোন রাস্তা দিয়ে আসলা? এই রাস্তা ওই রাস্তা আমি তাকায় তাকায় দেখছি, তুমি কি হয়েছে?
জামাই। আচ্ছা জামাই বাবু, তুমি জানো না আমি আসবো, তাহলে রাস্তার উপরে দাঁড়ায় থাকো না কেন?
হ্যাঁ, তার জন্য তো রাস্তা বেরোয়। হ্যাঁ, আমি তো এদিকে ওইদিকে দেখছিলাম, কোন দিকে তুমি?
আমি কিন্তু খুব রাগ করেছি তোমার উপরে।
কেন আমি এদিকে ওইদিকে তাকাচ্ছি তো, কোন দিকে তুমি ঢুকলা?
হ্যাঁ ওই এইদিকে ওইদিকে তাকাচ্ছ, আমি তো সদর রাস্তা দিয়ে আসলাম।
হ্যাঁ, ও এদিক দিয়ে ঢুকে গেলা, আমি ভাবলাম এদিক দিয়ে আসবা।
ও আসো আসো, অনেক কথা আছে।
হ্যাঁ, কি হয়েছে?
ভালো আছেন তো?
এই চলছে গো, কোন রকম চলে যাচ্ছে।
কোন রকম চলে আসে কেন, ভালো চলতেছে না?
হ্যাঁ, বেশি ভালো নেই, ঠান্ডা।
কারণ কি আমি নাই বিলা, আমি নাই বিলা, ওই তো আমি আইসা গেছি।
হ্যাঁ, তুমি আসো না অনেকদিন ধরে। হ্যাঁ, চিন্তা নেই।
ভালো আছো তো?
এই আলি, তোমারে দেখি না অনেকদিন পরে দেখলাম, আদাবর আলী তোমার।
তাই আহা, আমি সামনে আসলে প্রেমের একেবারে ঘটা পড়ে, আর আমি বাড়ি থাকলে একদিনও দেখি না যাইতে।
হ্যাঁ, আর তোমার, হ্যাঁ, তোমার তোমার দিদি ঠিকই সত্যি এই একটা কথা বলে গেল গো।
কি বলছে দিদি, কি বলছে? আমার নামে নিন্দা করছে না?
কি কি বল, না নিন্দা, না না নিন্দা না, কয় তোমারে দেখলে না আমার মনের ভিতরে প্রেমের লাড্ডু ফোটে।
ওর স্বভাবই হয় আমার নামে নিন্দা করা। হ্যাঁ তাহলে কি কইছে? লাড্ডু ফাটে, সেটা তো এই যে ক্ষণিকের জন্যে।
হ্যাঁ, ক্ষণিকের জন্য না গো।
হ্যাঁ ও লাড্ডু তো এনেই ফাটাফাটি দেখি, আমার বাড়িতে কোনোদিন যাওয়া দেখি না।
হ্যাঁ
এইসব না মন গলানোর কথা।
না না, মন গলানো না, মন গলানো না গো, মন গলানো না।
এইসব পুরুষ মানুষকে আমি হারে হারে চিনি। তাকে কি গলানো?
তুমি বুঝবা কি?
হ্যাঁ, ও আমার সুইট হার্ট রে, যত সব।
আরে সুইটার, তুমি তো আমার সুইটার গো।
আরে থও, তোমার ঘরে এইসব ন্যাকামো আমরা দেখতে ইচ্ছে করে না।
হ্যাঁ? কেন গো?
আমি অনেক বেটা ছেলেরা দেখছি, তোমার মতনই সব।
বাবা রে বাবা, আরে বাবা, হ্যাঁ,
সামনে আসলে গলে যায় আর পেছনে দূর হ দূর হ। আমি সবই বুঝি।
সবাই কি আর সমান?
আর দিদির সঙ্গে তুমি এখানে ওখানে বেড়াচ্ছ খেলাচ্ছ, কই আমার কথা তো মনে পড়ে না?
হ্যাঁ, হুম, ঠিক মনে পড়ে।
হ্যাঁ, এই তো কয়দিন আগে দীঘা গেলাম, কই আমার কথা তো বললে না যে ও আমার শালিরে নিয়ে যায়।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ মনে পড়ে তো।
ও তখন কি কাবাবকে হাড্ডি হয়ে যাব না, বুঝি না।
হ্যাঁ হ্যাঁ।
সে যাক, আমি অনেক দূরের থেকে আইছি, যাও একটু চাউমিন করে নিয়ে এসো, এক কপি কফি করে নিয়ে আসো, যাও এক কাপ কফি আর চাউমিন নিয়ে আসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, উঠো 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 উঠো।
আচ্ছা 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 আচ্ছা, নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, তোমারে তো খাওয়ায়, আমার শালিরে তো খাওয়াইতে হবে।
এই একখানা বুকাধারি আমার জামাই বাবু, মন গলায় গলায় মন গলায় গলায় এত এত টাকা নিয়ে আমি তারপরে যাব।
চাউমিন, কফি।
এর আগে আইছিলাম 30,000 টাকা হাতে কাঁঠাল ভেঙে, মাথায় কাঁঠাল ভেঙে 30,000 টাকা নিয়ে গেছি। এইবার ভাবিছি 1 লাখ টাকার নিচে আমি যাবই না। আর দিদি যখন বাড়ি থাকে না তখন এরকম রসের কথা কয়ে কয়ে, রসের কথা কয়ে কয়ে টাকা নেব। এর জন্যই তো আমি দুদিন পর পর আসি। যাই দেখি দিদির ভালো মন্দ জামা কাপড় কোথায়, আমি তো এর জন্যই এই বাড়িতে আসি।